নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে একটা নতুন বিষয় নিয়ে এসেছি যে প্রেমে পড়ার আগে বা সম্পর্কে যাওয়ার আগে আপনার মনের মানুষটি কেমন হবে জানবো। সিংহ রাশি, সিংহ রাশি অনুযায়ী আপনার জীবনসঙ্গী কেমন হতে পারে, যার সঙ্গে প্রেম করব তিনি ঠিক কেমন মানুষ হবে সেটা জানার আগ্রহ সকলেরই থাকে। আপনার মনের মানুষ কেমন হবেন, তিনি ভালোবাসার মানুষ হবেন কিনা, এক এক রাশির জাতক জাতিকারা এক এক রকম হয় প্রেমের ব্যাপারে। তো দেখা যাক সিংহ রাশির মানুষজন কেমন হয়। সিংহ রাশির জাতক জাতিকারা একে অপরকে অপর পক্ষকে খুব ভালো করে যাচাই করে তবেই প্রেমের ব্যাপারে কিন্তু এগায়। যতক্ষণ এদের আপনি প্রশংসা করবেন ততক্ষণ খুব ভালো, তবে ভুল করেও এদের কখনো মনে আঘাত দেবেন না, তাহলে কিন্তু সম্পর্ক সেখানেই শেষ। আপনার মনের মানুষ কে আছে, এমন কেউ কি আছে সিংহ রাশির জাতক জাতিকারা? তো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানান যদি আপনার এরকম মনের মানুষ থেকে থাকে। লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকুন। নমস্কার।